তো বন্ধুরা দেখো, আজকে আই বললাম ধান কাটতাম, আজকে খেতে এলাম। এই দেখো বিকেলবেলা ওই ধানটি কাটছি, 2 দিন লাগাই। ওই দেখো, ওই দেখো ধান কাটা। এই দেখো, এইটি কাটটা শুকাই তুলে লাইছি। অনেক মানুষ ধান কাটতে রাখছে, এই দেখো। তো বিকেলবেলা আবার আই পড়লাম ধান কাটতাম। এই দেখো, এই দেখো ধান দুপুরবেলায়, সকাল থেকে দুপুরবেলায় এদিকে এদিকে কাটতে গেছিলাম, এই ওইদিকে অর্ধেক আরও রয়েছে, অখন কাটতামু। এই দেখো, এই দেখো, চারিদিকে মানুষ ধান কেটে রাখছে। এই দেখো, ওই দেখো, ওইদিকে আছে অনেকখানি ধান কেটে রাখছে, অনেকখানি। এই দেখো, এটি শুকাইছিল, তারপর তুললে সেরা, তারপরে মারালা হইব। এই দেখো, তোমরা সামনে নিয়ে দেখাইতেছি। এই দেখো, এদিকে কেটে রাখছি ধান। এই দেখো, এটি দুপুরবেলা কেটে গেছিলাম, তো এখন আবার কাটতাম। তো ওইদিকে আছে, এই দেখো, দেখছো, ওইদিকে আজকে দুপুরবেলা কাটতে গেছি, এইটা কাটতে সেরা, এরপর এই জায়গায় কাটছি, ঠিক আছে। এই দেখো, এই দেখো, ওই সাইডে অনেকটি আছে ক্ষেত, অনেক কাটছে না, এটি পাকছে না ধান। তো এই সাইডটা ফাইকে গেছে গা, এটা আমরা না, অন্য আরেকজনের। এই দেখো চারিদিকে ভিউটা কীরকম। এই দেখো সূর্য এখনো রোদ, দেখছো? ওই দিকে আছে কলা বাগান। তখন ধান কাটার মতো, যদি ধান কাটা তোমরা দেখাইতে পারতাম না, কারণ মোবাইলে ধরার কেউ নাই, তার লাইগা দেখাইতে পারতাম না।